সুন্নতি তরিকায় সম্পূর্ণরূপে ওযু করা, সেটা হচ্ছে যে অন্তরে নিয়ত করবে, আর নিয়ত করার পরে বিসমিল্লাহ বলবে। ওযুর পূর্বে কি বলবে? বিসমিল্লাহ বলবে। আপনার মনে আছে, স্মরণে আছে, আর বিসমিল্লাহ বললেন না, ওযু হবে না। আর যদি মনে না থাকে, ভুলে যান, তো প্রত্যেক মুমিন মুসলিমের অন্তরে আল্লাহর নাম সব সময় আছে, সেই জন্য তার মাফ। তবে বিসমিল্লাহ বলে উযু করার যে ফজিলত রয়েছে, সেই ফজিলত থেকে অবশ্যই বঞ্চিত থাকবে, নেকি থেকে বঞ্চিত থাকবে, কারণ সেই ব্যক্তি আল্লাহর নাম দিয়ে শুরু করলো না। তারপর ইয়াগসিলু কাফাইহি সালাসা মাররাত, প্রথম কি করবে? দুই হাত এই কবজি পর্যন্ত, কাফ এতটা, তিনবার ধৌত করবে। যদি ঘুম থেকে উঠে আর পানিতে হাত ডুবাইতে হয়, তাহলে হাত ধুয়ে নেওয়ার পরে পানি ডুবাবে। তারপরে কুলি করবে, ওয়াস্তান শিকার, নাকে পানি দেবে এবং নাক ঝাড়বে, নাক পরিষ্কার, সালাসা মাররাত দিয়ে সালাসা কারবা, তিনবার নিয়ে, তিনবার নিয়ে। এই দুটোকে একসাথে করতে পারলে বেশি ভালো, কুলি এবং নাকে পানি দেওয়া, এটা যদি একসাথে করে তাহলে বেশি ভালো। এই মর্মে ইখতিলাফ রয়েছে। আরেক দল বলছেন যে আলাদা আলাদা করবে, কিন্তু একসাথে করলে বেশি উত্তম। সুম্মা ইয়াগসিল ওয়াজহাহু সালাসান, আর তারপরে চেহারাকে এই মুখমণ্ডল তিনবার করে ধৌত করবে। সুম্মা ইয়াগসিলু ইয়াদাইহি ইলাল মিরফাকাইন, তারপরে দুই হাত ধৌত করবে কনুই সহ তিনবার তিনবার করে, ডান হাত আগে আর সুম্মা ইউসরা, তারপরে বাম হাত কনুই সহ। এই ডানকে আগে ধোয়া আর বামকে পরে, এটা হচ্ছে সুন্নাত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউজিবুহু তায়াম্মুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন ভালো কাজের ক্ষেত্রে, আর উযু হচ্ছে ভালো কাজ। তারপরে মাথার মাসা করবে, সুম্মা ইয়ামসাহু রাসাহু মাররাতান ওয়াহিদা, একবার মাসা করবে। মাথার মাসার তরিকা কি? প্রথম পানি নিলেন, হাতটা ভিজিয়ে নিলেন, তারপরে সামনের দিকে হাতটা রেখে পিছন দিকে নিয়ে গেলেন, এইভাবে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আবার ফিরিয়ে নিয়ে আসবেন, যেখান থেকে শুরু করেছে সেখানে নিয়ে এসে ছেড়ে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমার সামনে আছে, সময় হলে পড়ে শোনা আপনাদেরকে। বাদা বিমুকাদ্দামের রাসিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার অগ্রভাগ থেকে মাসা শুরু করলেন, আগের দিকে, এটা যেখানে চুল শুরু হচ্ছে কপালের দিকে, এটা হচ্ছে মুকাদ্দামুর রাস, মানে মাথার সামনের দিক, সেখান থেকে শুরু করলেন। সুম্মা যাহাবা বিহিমা ইলা কাফাহু, তারপরে এই দুই হাতকে নিয়ে গেলেন নিজের ঘাড় পর্যন্ত, হ্যাঁ, যেখানে চুল শেষ হচ্ছে ওই জায়গাটা নরম যে হয়ে আছে, এই জায়গাটাকে কাফা বলা হয়, এখান পর্যন্ত নিয়ে গেলেন। সুম্মা রাদ্দাহুমা, তারপরে দুটো হাতকে ফিরিয়ে নিয়ে আসলেন ইলাল মাকানিল্লাযী বাদা মিনহু, সেই জায়গায় যেখান থেকে শুরু করেছিলেন এখানে ফিরিয়ে নিয়ে আসলেন। এটা হচ্ছে সুন্নত তরিকা। এর বিপরীত দুটো ভুল তরিকা আছে।
একটা ভুল তরিকা হচ্ছে যে মাথার চার ভাগের এক ভাগ মাসা করা ফরজ, এটা হানাফি মাযহাব। হয়ে গেল, চার ভাগের ভাগ হলো না, হলো না, আমি একটু বেশি করলাম, অর্ধেকই চলে গেছে হয়তো। হ্যাঁ, মাথাকে চার ভাগ, এখান থেকে শুরু করে চুল পর্যন্ত চার ভাগ করে যদি রবুর রাস, তাদের ফিকার কিতাবে হেদায়া বেকায়াত আছে, চার ভাগের 1/4 মাসা করলেই তাদের মাসা হয়ে যায়। কোন হাদিস নেই সম্পর্কে। চার ভাগ বলে রবো রাস 1/4 কোন হাদিস নেই, শুনে রাখা ভালো। চার ভাগের একবার মাথা মাসা করলেন, তাতে উজু হবে না, আর উজু না হলে নামাজ হবে না। চিন্তা করেন ভালো করে, উজুর উপর নামাজ নির্ভরশীল। আর একটু আগে বললাম হজ উমরা নির্ভরশীল। অতিরিক্ত আরেকটা ভুল আছে, মাথার মাসা করতে গিয়ে আমাদের দেশে ঘাড় মাসা করা। ঘাড় মাসার না কোন সহিহ হাদিস আছে না জয়ীফ, একটা জাল হাদিস আছে, মিথ্যুকের বানানো কথা। মাসহুর রাকাবাতে আমানুম মিনাল গিল্লে, ঘাড় মাসা করলে হ্যাঁ জাহান্নামের আযাব, জাহান্নামের আসামি হবে না, জাহান্নাম থেকে ঘাড় মুক্ত হবে। তো এই যে ঘাড় মাসা, মাথার মাসা করলো, আবার সুন্নতি মাসা করে না, নিয়ে আসে না ফিরিয়ে, করে কি এরকম, তারপরে তাই না? এই ঘাড় মাসা বিদাত। উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, গবেষকরা বলেছেন যে ঘাড় মাসা করা সুন্নত নয়, বিদাত। মাথার মাসা করে বলছিলাম, আর মাথার মাসার পরে কান মাসা, মায়াম সাউজ নাই, কান মাসা করবে। পূর্ণাঙ্গ উজুর কথা বলছিলাম। কান মাসার তরিকা কি? এতক্ষণ মাথার মাসা হইল, হ্যাঁ, কান মাসাই করবেন কি, এই শাহাদাতের আঙ্গুল, এই দুটো শাহাদাতের আঙ্গুল, শাহাদাতের আঙ্গুলকে ঢোকাবেন। অনেকে ঢুকিয়ে একটু বাড়াবাড়ি করে, পুরা ঘষাঘষি, পুরো চারিদিকে ও রাউন্ড দেয়, সবগুলিতে না, এতগুলিতে না, ওই শুধু ছিদ্রতে। কথা বুঝতে পারছেন? সেমাখ, সেমাখ বলে ছিদ্রটা, ছিদ্র একটা আছে, আর এই যে গর্তগুলি আছে এগুলিতে না, এইগুলিকে পরিষ্কার করে না, না এগুলো বাড়াবাড়ি, বাড়াবাড়ি বিধান। শুধু এই ছিদ্রতে ঢুকাবেন। ওয়ামসাহু বিইবহামাইহি জাহিরাহুম, আর জাহের বাহ্যিকটা, ওপর ভাগটা, কানের ওপর ভাগটা ইবহাম দিয়ে, মানে এই যে বৃদ্ধা আঙ্গুলি দিয়ে, বৃদ্ধা আঙ্গুলি দিয়ে মাসা করবেন। সুম্মা ইয়াগসিলু রিজলাইহি, তারপরে দুই পা ধৌত করবেন টাকনা সহ তিন তিনবার করে। ইয়াবদাউ বিল ইউমনা সুম্মা বিল ইউসরা, ডান পা প্রথম ধুবেন, তারপরে বাম পা ধুবেন। উযু করার পর কি বলবেন? হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই শাহাদাতের কালিমা সাক্ষ্য প্রদান করলেন, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া কেউ মাবুদ নেই, সত্য মাবুদ, আর তিনি এক একক, তার কোনো শরীক নেই, এবং আরো সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং তার রাসূল। আর একটি দোয়া আছে তিরমিজিতে বাড়তি, এই শাহাদাতের দোয়াটি সহিহ মুসলিমে রয়েছে, আর অতিরিক্ত যে বাড়তি দোয়াটি রয়েছে শাহাদাত সহ এই দোয়াটি তিরমিজিতে রয়েছে, আর হাদিস হাসান বা সহিহ। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহ আমাকে তওবাকারীদের দলে শামিল করে দাও আর আমাকে পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করে দাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে যে এইভাবে উযু করলে ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতে সামানিয়া, জান্নাতের 8টি দরজা এইরকম উযুকারীর জন্য খুলে দেওয়া হয়। ইয়াদখুলু মিন আইয়িহা শা, যেই দরজা দিয়ে চাইবে জান্নাতে প্রবেশ করবে। তাহলে উযু করা এটি গুরুত্বপূর্ণ ইবাদত, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক উযু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যে আপনি এভাবে যদি উযু করেন তাহলে আপনার 8টা দরজা জান্নাতে খুলে যাচ্ছে আপনার জন্য। প্রতিদিন প্রতিদিন কমপক্ষে 5 বার করে উযু করছেন, আর এর বেশি অনেক সময় উযু হচ্ছে। কতবার করে জান্নাতের দরজা আপনার জন্য খুলছে, কত ভাগ্যবান আপনি। আর কত হতভাগা মরদুদ বেনামাজি, আর ওর চেয়ে বড় হতভাগা মরদুদ সব নাস্তিক বেদিন।